করতে চান, আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা এমন একটা আবাসিক প্রতিষ্ঠানে ছাত্র দিন, সে একদিকে আদর্শবান আলেম তৈরি হবে, অপরদিকে বর্তমান শিক্ষা জগতে করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামীতেও ইনশাল্লাহ আপনারা ছাত্র সংখ্যা বৃদ্ধি করলে আমাদের উৎসাহ এবং পরিষেবা আরও উন্নত থাকবে, উন্নত হবে। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আশা করি সবাই কুশলে আছেন। আপনারা জানেন All india sunnat wal jamaat এর শাখা সংগঠক বোর্ড অফ ইসলামিক এডুকেশন, যার অধীনে চলে বলদেবতা আমিনিয়া খারিজি মাদ্রাসা। দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটি আমাদের মৌলানা আবদুল্লাহ সাহেবের প্রধান শিক্ষকতার দায়িত্বে চলছে। আমরা সম্প্রতি অনেক কল্যাণমূলক দিক ভেবেই সুলতানপুর নিবাসী হযরত মৌলানা মুফতিকে আমরা ডিরেক্টর হিসেবে নির্বাচিত করলাম। আমরা আশাবাদী যে আগামী দিনে আমাদের নবনির্বাচিত মৌলানা জাকির হোসেন রহমানী সাহেবের ডিরেক্টিংয়ে বলতে মাতা মাদ্রাসার আর্থিক এবং পড়াশোনার সার্বিক উন্নয়ন হবে। তো আপনাদের কাছে বিষয়টা যেমন আমরা প্রচার রাখলাম, তেমন আপনাদের কাছে দোয়া চাইছি যে এই প্রতিষ্ঠানটার আগামী দিনের উন্নয়নের জন্য আপনারাও এর সুখ দুঃখের ভাগিদার হন। এবং মৌলানা জাকির হোসেন সাহেব তিনি বোর্ড নির্বাচিত এবং বলদেবতা কমিটির মনোনীত বলদেবতা আমিনিয়া খারিজি মাদ্রাসার ডিরেক্টর নির্বাচিত হলেন। এটাও আপনাদের অবগতিতে আমরা এই প্রোগ্রাম লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে আপনাদের কাছে প্রকাশ করে দিলাম।
তো দাতাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, প্রতিষ্ঠানটা ইসলাম ভিত্তিক একটা দানের বিনিময়ে চলে। রমজান মাসে খুব অল্প সংখ্যক কিছু দান আসে, কিন্তু প্রতিষ্ঠানটার আস্তে আস্তে শ্রীবৃদ্ধি এবং উন্নয়নের দিকে লক্ষ্য করে আমরা দেশের দিনের পক্ষে নিবেদিত মনের মানুষ যারা বা দিনের জন্য যারা অর্থ শ্রমকে ব্যয় করেন তাদেরকে আসার জন্য প্রসারিত হোক, তাহলে আশা করা যায় এই দিনের কাজ করতে এসে যারা দায়িত্বে আছেন তারা দেনার বোঝা ঘাড়ে নিয়ে চলবেন না। আপনাদের উদার হস্তের বিনিময়ে আস্তে আস্তে দেনা উসল হয়ে আয়।
অনুপাতে প্রতিষ্ঠানটি চলতে থাকবে ইনশাল্লাহ। আপনাদের মতো দাতাদের কাছে মাদ্রাসার পক্ষ থেকে আমরা এই আশা ব্যক্ত করছি। দেশের ওই সমস্ত অভিভাবক যারা তাদের ছাত্রদেরকে এলমে দিন শেখাতে চান এবং পাশাপাশি সরকারিভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ডিগ্রি হোল্ড করতে চান, আমরা তাদেরকে অনুরোধ করব আপনারা এমন একটা আবাসিক প্রতিষ্ঠানে ছাত্র দিন, সে একদিকে আদর্শবান আলেম তৈরি হবে, অপরদিকে বর্তমান শিক্ষা জগতের চলমান যে ডিগ্রির প্রয়োজন সে জেনারেল এডুকেশন লাভ করে এই প্রতিষ্ঠানের অধীনেই সে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরবর্তীতে বিএ বিএড এমএড সবই কিছু করতে পারবে এবং তার মৌলিক ভিত্তিটা তৈরি হবে একটি দিনই আদর্শের ভিতর দিয়ে। ফলে দেশের মুসলিম গার্জিয়ানদেরকে বলবো, সবাই তো দুনিয়ার শিক্ষামুখ, আমরা সেইখানটায় ইসলামিক থিওলজি এবং জেনারেল এডুকেশন দুটির সমন্বয়ে আমাদের এই কালীন সুব্যবস্থারও চেষ্টা করে থাকি। অতএব আপনারা আপনাদের ছেলেদেরকে এই বেসরকারি আবাসিক প্রতিষ্ঠানগুলোতে দেন। অল ইন্ডিয়া সুন্নাত জামাতের এই জাতীয় প্রতিষ্ঠানগুলো ধর্মীয় শিক্ষা এবং সাধারণ শিক্ষার সমন্বয় ঘটিয়ে আদর্শ ছাত্র তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামীতেও ইনশাল্লাহ আপনারা ছাত্র সংখ্যা বৃদ্ধি করলে আমাদের উৎসাহ এবং পরিষেবা আরও উন্নত থাকবে, উন্নত হবে। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কুশলে আছেন? সাহেবের এর সুখ দুঃখের বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন অল ইন্ডিয়া।
সুন্নতুল জামাতের শাখা সংগঠক, বোর্ড অফ ইসলামিক এডুকেশন, যার অধীনে চলে বলদেপোতা আমিনিয়া খারিজি মাদ্রাসা। দীর্ঘদিন পক্ষ থেকে বলদেপোতা মাদ্রাসার ডিরেক্টর হিসাবে নির্বাচিত করলাম। আমরা আশাবাদী যে আগামী দিনে আমাদের নবনির্বাচিত মৌলানা জাকির হোসেন রহমানি সাহেবের ডিরেক্টিংয়ে বলতে মাতা মাদ্রাসার আর্থিক এবং পড়াশোনার সার্বিক।